আজ নদী চুরির একটা তথ্যভিত্তিক কিছু কাহিনী আপনাদের কাছে বলবো, টুকরো টুকরো কাহিনী, যে কাহিনী নিয়ে তথাকথিত বড় সংবাদ মাধ্যম কোনো আলোচনা করে না। দেখুন, এ রাজ্যে গরু, কয়লা, বালি, পাথর, চাকরি, বনাঞ্চল চুরি থেকে শুরু করে সমস্ত কিছু, মানে বিভিন্ন স্তরে পুরসভার চাকরি, যে কোনো এমন কোনো দপ্তর এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন না যে রাজ্যে চুরি হয় না। কেন চুরির নেতৃত্ব তিনি, ফলে চোরের নেত্রীর রাজত্বে সবই চুরি যাবে। কিন্তু নদী চুরি ভাবতে পারেন? আপনারা নদীর পাড়ে গেলেই দেখবেন সমস্ত নদীর পাড় এ রাজ্যে চুরি হয় এবং তৃণমূল নেতাদের হাত সেখানে থাকে, তৃণমূল নেতারাও সেখানে ইনভলভ থাকে, নতুন কিছু না। আপনারা দেখেছেন সাম্প্রতিককালে দীঘা মন্দারমণির বিচে কিভাবে চুরি হয়েছে এবং মানে অবৈধভাবে নির্মাণ হয়েছে, এবং তারপর সেটা নিয়ে পরিবেশ আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এসব আদালত টাদালতে প্রচুর মামলা মোকদ্দমা হয়েছে, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিশালীদের হাত ছিল, সমস্ত কিছু আপনারা জানেন। কিন্তু আজকে আপনাদের যে কাহিনীটা জানাবো সেটা হচ্ছে ইছামতি তীর, ইছামতি নদীর ধারের নদীর পাড় চুরি করে হোটেল, রেস্তোরাঁ সমস্ত কিছু হচ্ছে। কাছাকাছি টাকি পুরসভা আছে, আপনারা জানেন, বিখ্যাত পুরসভা, ঐতিহাসিক জায়গা। সেই টাকি পুরসভার নাকের ডগা হচ্ছে। টাকি পুরসভার কর্তারা জানেন না, এখন তো ইট, কাঠ, বালি, পাথর সব কিছুই তৃণমূল। কোনো পুরসভাতে অর্থ ছাড়া আর কোনো তৃণমূলের বাইরে নেই, ফলে সবই তৃণমূল। ফলে সেই টাকি পুরসভাও তৃণমূলের নিয়ন্ত্রণে। তৃণমূলের টাকির পুরসভার কর্তারা কেউ কিছু জানেন না। এটা নিয়ে বিস্তর অভিযোগ, নদীর পাড় চুরি যাচ্ছে এবং যেহেতু জোয়ার আসে ইছামতি নদীতে, ফলত স্বাভাবিকভাবে বিপজ্জনক তার প্রভাব পাড়ে পড়তে পারে। সেই পাড়ের ওপর মাল্টি স্টোরিড বিল্ডিং হচ্ছে, হোটেল, রেস্টুরেন্ট হচ্ছে এবং সেখানে তৃণমূল নেতাদের প্রভাব প্রতিপত্তি, কারণ রাজনৈতিক প্রভাব প্রতিশালীরা আছেন, তাই কোনো অভিযোগেই শেষ পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা হলো। জনস্বার্থ মামলা করলেন আইনজীবী দিগন্ত বসু। জনস্বার্থ মামলাটা করলেন আইনজীবী দিগন্ত বসু। কিন্তু তার আগে কি করেছেন? তার আগে করেছেন তো বারবার বিভিন্ন দপ্তরে চিঠি লিখেছেন, এসডিও, ডিএম, পুরসভা, সর্বত্র চিঠি লিখেছেন। কারো সবাই দেখেছেন কিন্তু দেখেননি, সবাই জানেন কিন্তু জানেন না, সবাই শুনেছেন কিন্তু শোনেননি, সবাই কাগজ চিঠিগুলো পড়েছেন কিন্তু পড়েননি। আলটিমেটলি রাজনৈতিক মাতব্বররা এর মধ্যে ইনভলভ, ফলে ওখান থেকে প্রচুর টাকা রোজগার হয়। ফলে তো সেই টাকায় কেন হাত দেবেন? কারণ টাকার ভাগ কে খায়, কোথায় যায়, দক্ষিণ কলকাতার কোন ফ্ল্যাটে যায় সবাই জানে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। ফলত স্বাভাবিকভাবে কেউ আর ঘাটাননি। কিন্তু যারা যারা এই লড়াইটা করছেন তারা কিন্তু নাছরবান্দা, তারা আরটিআই করেন এবং তথ্যের অধিকার বলে জানতে চান যে এই ঘটনা ঘটছে কিনা। এবং সেখান থেকেই বেরিয়ে আসে যে ইছামতি নদীর প্রায় ওপরে এমন বেআইনি নির্মাণ সেচ দপ্তর মানে ইন্সপেকশন করে, ইনভেস্টিগেশন করে বসিরহাট সেচ দপ্তর এবং হাসানাবাদ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সরজমিন তদন্তে যান। শেষ পর্যন্ত এই আরটিআই এর খোঁচায় বসিরহাট সেচ দপ্তর ও হাসানাবাদ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সরজমিনে তদন্ত করতে গিয়ে দেখেন যে হোটেল, গেস্ট হাউস, রেস্তোরাঁ সব তৈরি হয়েছে এবং ইছামতি জোয়ারের নদীর এর এফেক্টে মারাত্মক এর প্রভাব পড়তে পারে। এবং টাকি পুরসভার নাকের ডগায় সমস্ত ঘটনাটা ঘটেছেন এবং যেসব ব্যক্তিরা যুক্ত আছেন এই পুরো ব্যাপারটার মধ্যে, তারা পলিটিক্যালি মাসেল পাওয়ার। আলটিমেটলি শেষ পর্যন্ত এই দিগন্ত বসু তিনি জনস্বার্থ মামলা করেছেন কলকাতা হাইকোর্টে জাস্টিস সুজয় পালের বেঞ্চে এবং সম্ভবত সামনের সপ্তাহে তার শুনানি। আচ্ছা বলুন তো, একটা পুরসভা কিসের জন্য থাকে? বেআইনি কাজ হচ্ছে কিনা দেখার জন্য। একটা সেচ দপ্তরের কাজ কি? যে সেচ সংক্রান্ত ব্যাপার যেখানে ইনভলভ বা ভূমি রাজস্ব দপ্তর যেখানে ইনভলভ, স্বাভাবিকভাবে তাদের নাকের ডগা যদি এই জাতীয় বেআইনি কাজ হয় তাদের দেখার দরকার। ভূমি আইন, সেচ দপ্তরের যাবতীয় আইন, ভূমি আইন, সেচ দপ্তরের যাবতীয় আইন ভাঙা হয়েছে, লিখিত চিঠি গেছে, তাতেও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত আরটিআই করা হয়েছে, তথ্যের অধিকার বলে জানতে চাওয়া হয়েছে, তখন টনক নড়েছে এর সেচ দপ্তরে। আচ্ছা, সেচ দপ্তরটা কার অধীনে? নবান্নের অধীনে না? ভূমি দপ্তরটা কার অধীনে? নবান্নের অধীনে নয়? তাহলে নবান্ন কি জানে না? জেলা শাসক কি জানেন না? এসডিও কি জানেন না? বিডিও কি জানেন না? কেউ জানেন না? কোনো পুলিশের এসপি কেউ জানেন না? আমি প্রশ্নগুলো করছি, প্রশ্নগুলো করলেই তো আবার চিঠি পাঠাবেন, কিন্তু প্রশ্নগুলো করছি, কেউ জানেন না? কি করে সম্ভব? সম্ভব। আপনারা যে ছবিটা এই মুহূর্তে দেখছেন সেটা হচ্ছে টাকিতে ইছামতির নদীর মধ্যেই তৈরি হচ্ছে হোটেল, একদম নদীর ভেতরে ঢুকে গেছে। এবং স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যারা একটু ট্যুরিস্ট তারা তো চাইবেন নদীর ওপরে এরকম গঙ্গা বক্ষে এরকম একটা আবহাওয়ায় সময় দাঁড়িয়ে সেখানে যাওয়া, সেখানে থাকা, সেখানে খাওয়া, একটা অন্য ধরনের জীবনযাপন করার সুযোগ থাকে। আচ্ছা, এরপর হাইকোর্টে মামলা হবে, শুনানি হবে, সওয়াল হবে, রাজ্য সরকার বলবে হ্যাঁ এটা বেআইনি হয়েছে, বা বলবে যে না আমরা খোঁজ নিচ্ছি, একটু সময় দিন। করতে করতে তারিখ পে তারিখের কালচারে যাবে, শেষ পর্যন্ত জনস্বার্থ মামলায় শেষ পর্যন্ত হয়তো বাড়ি ভাঙার নির্দেশ আসবে। যেভাবে জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার নির্দেশ এসেছিল, যেভাবে ইছামতি, যেভাবে দীঘা মন্দারমণির বিচ থেকে সমস্ত বড় হোটেলগুলো সরানোর নির্দেশ এসেছিল, শেষ পর্যন্ত হয়তো নির্দেশ হাইকোর্ট থেকে আসবে, সুপ্রিম কোর্ট থেকে আসবে, কিন্তু পরিবেশ আদালত থেকে আসবে, কিন্তু সেটা বলবৎটা কে করবে? অথচ যারা ইনভেস্টটা করেছেন, যারা খরচটা করেছেন, তারা তো জানেন যে আমি মানি পাওয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে আমি এই কাজটা করেছি, ফলত they have invested the money. এবার তারাই হয়তো ইনভেস্ট করবেন যাতে এটা কোনোভাবে আদালতের গিয়েও শেষ পর্যন্ত প্রশাসন, সরকারি যন্ত্র যাতে সেটাকে আলটিমেটলি ডিমলিশ না করতে পারে। অর্থাৎ প্রশাসনের নাগের ডগায় নদী চুরি হবে, নবান্ন সেখানে বেপাত্তা থাকবে, আর তারপর এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন এগিয়ে বাংলা। আমি বলছি মহিলাকে না তাড়ালে এই সমস্যার সমাধান হবে না, আদালতেও সমস্যার সমাধান হবে না। সেচ দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর, তারা গিয়ে ইন্সপেকশন করবেন, তারা বলবেন এটা অন্যায় হয়েছে, বেআইনি হয়েছে, সব কিছু বলবেন, কিন্তু দিনের শেষে কিন্তু ডিমলিশন হয়তো হবে না। কারণ এখনও পর্যন্ত মন্দারমণিতে হোটেল ভাঙা হচ্ছে, আপনারা কেউ খবর পেয়েছেন? আপনারা কি কেউ খবর পেয়েছেন যে ওই আড়িয়াদহে জয়ন্ত সিংয়ের যে মাল্টি স্টোরির বিল্ডিং বেআইনি জলাশয় বুঝিয়ে হয়েছিল, যেটা ভাঙার নির্দেশ হাইকোর্ট থেকে দিয়েছিল, সেটা ভাঙা হয়েছে? খবরটা পেয়েছেন? কোনো সংবাদ মাধ্যম আর করেনি। এ রাজ্যে মানে আমি বলছি আড়িয়াদহে জয়ন্ত সিং বাড়ি ভাঙার জন্য কামারহাটি পুরসভার চেয়ারম্যানকে হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছিল। চেয়ারম্যান খালি টেন্ডার ডাকছেন আর টেন্ডার ডাকছেন, টেন্ডার অ্যালটমেন্ট হচ্ছেন, প্রসেসিং হচ্ছেন, এই করে করে চালিয়ে যাচ্ছেন। যদি এই করতে করতে কোনোভাবে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোনো একটা জায়গা থেকে ছাড়পত্র নিয়ে বেরিয়ে আসা যায়। চলছে বাংলা আসলে এইভাবেই। আদতেই ইছামতির ওপর ভাবুন একটা ওই রকম একটা স্পট, সেখানে দুটি বিল্ডিং আমরা অন্তত ছবিতে দেখছি, Media report, কিন্তু আলটিমেটলি কত এরকম বিল্ডিং হচ্ছে বিভিন্ন নদী পাড়ে, কেউ আমরা খবর রেখেছি? আমরা খবর রাখবো প্রতিদিন বিকেলবেলা, আপনারা নজর রাখবেন খবরটা কি জানতেন সেগমেন্টে, যে খবর বড় সংবাদ মাধ্যম বড় করে প্রচার করে না, আমরা সেটা নিয়ে আসব। নদী চুরিতেও সাকসেস তৃণমূলের, গরু, কয়লা, বালি, পাথর, চাকরি সমস্ত চুরি করেও স্বাদ মেটেনি, এখন নদী চুরি।